সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। জুন পেরিয়ে জুলাই, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেবে? এটা এখন লক্ষ লক্ষ কৃষকের মনের প্রশ্ন। বর্তমানে দাঁড়িয়ে কি আপডেট রয়েছে, খারিফ সিজনের টাকা কবে দেওয়া হবে, বিস্তারিত আলোচনা রইল ভিডিওতে। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে 1 জানুয়ারি একটি প্রকল্প চালু করেন কৃষকদের উন্নয়নের স্বার্থে, যার নাম কৃষক বন্ধু প্রকল্প। প্রথমে কৃষকরা সর্বোচ্চ 5000 টাকা আর্থিক সহায়তা পেতেন, কিন্তু সময়ের সঙ্গে কৃষকদের প্রয়োজন বেড়েছে, চাষের খরচও বেড়েছে। তাই 2019 সালে 1 জুন এই প্রকল্পের নতুন সংস্কার চালু করেন রাজ্য সরকার এবং টাকার পরিমাণ বাড়ানো হয়। যাদের জমি 1 একর বা তার বেশি তারা বছরে 10,000 টাকা পান এবং যাদের জমি 1 একরের কম তারা বছরে 4000 টাকা পান। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর সংগ্রহে অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত বছরের অভিজ্ঞতা বলছে 2021 সালে টাকা ঢুকেছিল 17ই জুন, 2022 সালে টাকা ঢুকেছিল 27শে জুন এবং 2023 সালে ভোটের কারণে আগেই টাকা ঢুকেছিল 26শে এপ্রিল, আর 2024 সালে 17ই জুন টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। সেই হিসাব ধরে এবার সবাই ভেবেছিলেন যে জুন মাসেই টাকা আসবে, কিন্তু জুন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। কিন্তু চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ এবং ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড এবং ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা অনলাইনে দেখতে পারবেন না, ওয়েবসাইটে দেখতে পারবেন না। জানতে হলে অবশ্যই নিকটবর্তী কৃষি অফিসে, সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র, ব্যাংকের বই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবে। বিশেষ সূত্র বলছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসেবে ধরা হচ্ছে 18ই জুলাই, আগে বা পরের যে কোনো দিন। যদিও সরকার এখন আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ ঘোষণা করেননি, কিন্তু যা পরিস্থিতি তাতে ঘোষণা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলা। এবং পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হচ্ছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতে এই কাজগুলি করে রাখলে সরকারি অফিস থেকে যে কোনো সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। কৃষক বন্ধু সহ বিভিন্ন প্রকল্পের সর্বপ্রথম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, জয় হিন্দ।